আসসালামু আলাইকুম। আমার বাড়ি জকিগঞ্জ। বর্তমানে আমি কানাইঘাট সরকারি কলেজো অনার্সে পড়ালেখা করিয়ার। তো দুঃখ বিষয় হলো সত্য যে আমরার জকিগঞ্জ কোনো অনার্স নাই, ডিগ্রি থাকলেও অনার্স নাই, এই দিক দিয়ে আমরা বঞ্চিত। আর আমরা সরকার তো ঠিকই ট্যাক্স দিলাম, সব দিক দিয়ে উন্নয়ন অর, কিন্তু যে পড়ালেখার দিক দিয়ে একটা ব্যাঘাত ঘটের আমরার, আমরা যাতায়াত করতে কষ্ট অর। বর্তমানে আমরা অনার্সে যে পড়ালেখা করার লাগি যে কানাইঘাট যাই, দেখা যায় রাস্তার বেহাল অবস্থা, অনেক দূর, যাইতে আইতে অনেক সময় লাগে, প্লাস অনেক কষ্ট তো আছে। আগামী সংসদ নির্বাচনও যারা মনোনীত হইবা, এমপি প্রার্থী হইবা, তারার কাছে আমরার দাবি একটাও যে আমরার জকিগঞ্জে একটা অনার্স চাই, আমরা এখানে এই দিক দিয়ে বঞ্চিত থাকতাম। আর দ্বিতীয়ত হইল কানাইঘাট তো আমরার আসনও পড়ে, প্লাস বর্তমানে তো আমি ওখানেও ভর্তি হইছি। তো এই যে রাস্তার বেহাল অবস্থা, কলেজের সামনে রাস্তা, প্লাস ওখানে একটা ব্রিজের কাজ চলে। গত পঁচিশ জানুয়ারিত পরীক্ষা দিয়ে আওয়ার সময় দেখি একটা ট্রাক, ব্রিজের কাজ চলে, যে একটা বিকল্প একটা রাস্তা দিছে, ও রাস্তায় একটা ট্রাক আটকে গেছে, যার ফলে মানে কোনো গাড়ি আওয়া যাওয়া করতে পারেন না। ও অবস্থা রাখি আইছি আমরা, কিন্তু খুব কষ্ট করি আইছি, বা ঘুরিয়ে আওয়া লাগে, যে করা লাগে। এই ব্রিজের কাজ আনুমানিক তিন চার মাস আগতেই কাজ চলে ভাঙ্গা পর থাকি। অত যে বড় ব্রিজ না, যে পদ্মা সেতুর লাখান যে কয়েক বছর সময় লাগবো, এটা অত বড় বাজেটও না যে ইলা দেন কত সময় লাগবো, সেখানে জানি না যে অত সময় লাগে ব্রিজটার। আর কাজটা খুব স্লো আমার জানা মতো বা দেখা মতো, কারণ অত সময় তো একটা ব্রিজ হওয়ার কথা। বাইরে দেশে তিন দিন চারি দিন একটা বিল্ডিং করিলায়, চায়না বহুতটা উন্নয়ন করতে পারে, কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে ও তো ওরকম উন্নয়ন ওর। আর যারাও এমপি মনোনীত হইবা, আপনারা খেয়াল রাখবা কানাইঘাট রাস্তার দিক দিয়া। অনেক এলাকা আছে, ওই সুরইঘাট বা ওদের বিভিন্ন এলাকা আছে যেগুলা উন্নয়নের কোনো সিটাও নাই, কিছু নাই, কলেজের সামনে রাস্তাও ঠিক নাই। তো দাবি দুইটা, একটা হইল জকিগঞ্জ একটা অনার্স চাই, এটা জকিগঞ্জ সরকারি কলেজে দক্কা আমরা লই সুবিধা, আমরা এখানে বঞ্চিত থাকতাম। সরকার তো আমরা ঠিকও ট্যাক্স দিলাম, সব তো আমরা অন্যান্য নাগরিকের মতো দিলাম। দ্বিতীয়ত হইল জকিগঞ্জ আলহামদুলিল্লাহ বাক্কা রাস্তাঘাট উন্নয়ন আছে, সেলো রাস্তাত কাজ চলের বা সিসি ঢালাই হইব এইগুলা, কিন্তু কানাইঘাট রাস্তা বেহাল অবস্থা। ও দুইটা দাবি আমরা প্রাথমিকভাবে, তো দুইটা দাবি শুধু আমার দাবি না, আমার হয়তো শত শত ফাহিম, শত শত যারা স্টুডেন্ট আছেন সবর দাবি যে আমরা অনার্স চাই প্লাস রাস্তা সংস্কার চাই। ধন্যবাদ।